প্রশ্নের অ্যান্সার দেবো আজকে। অনেকের কোয়েশ্চেন, আপু কি হয়েছে ভিডিও করো না কেন, অনেকেই আমাকে কমেন্ট করছেন। তো আসলে কি বন্ধুরা জানে, সুখের সাথী সবাই, কিন্তু দুঃখের সাথে কেউ না। সুখ সবাই ভাগ করে নিতে চায়, দুঃখ কিন্তু কেউ ভাগ করে নিতে চায় না। আর বিপদের সময় কেউ কারো পাশে থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আর ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। অনেকেই আমাকে কোয়েশ্চেন করছো, অনেকেই আমাকে মেল এবং আমাকে কমেন্ট করছে আপু কি হয়েছে তোমার। তো আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, আমার শরীরটা খারাপ ছিল, তো তার উপর ডিপেন্ড করে তো আমার কিন্তু পেটের ব্যথা হয়েছিল অনেক, প্রায় দুই সপ্তাহের মতো আমি এই ব্যথাটাতে ভুগলাম, পেটের যন্ত্রণা। আর পেটের যন্ত্রণা শুরু হয়ে যায়, জানোই তোমরা কীরকম অবস্থা হতে পারে। আর আমি এখানে তো একা, আমাকে দেখাশোনা করার মতো এখানে কেউ নেই। পাশে আমার যা আছে, বাট ওরা আমার কখনো খবর নেয়নি। আমার বিপদে আমি কাউকে পাইনি বন্ধুরা, জানো আমার প্রতিটা বিপদ, আমার কষ্ট আমার একে একা ভাগ করে নিতে হয়েছে, কেউ আমার পাশে আসেনি। আমার মেয়ে যখন হয় তখন আমি খুব কষ্ট, খুব কষ্টের মধ্যে দিয়ে আমার দিন পার হয়ে গেছে। তারপর আমার বিপদের সময় আমি কাউকে পাইনি, আমার ওই যা আমাকে কখনো হেল্প করেনি। আর যাই হোক, সেই কষ্টগুলো কিন্তু পেরিয়ে গেছে। আমার জীবনে ধাপে ধাপে কষ্ট এসেছে, আবার কিন্তু আমার পেয়ে পারও হয়ে গেছে। আল্লাহ আমাকে সব আশা মুশকিল, সব কষ্ট থেকে আল্লাহ আমাকে পার করে নিয়ে আসছে এবং আগামীতেও নিয়ে যাবে। আর যতদিন তোমরা আমার তোমরা আছো আমার সাথে, আমার কিচ্ছু হবে না। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, তো ডাক্তার দেখানোর পর পেটের যন্ত্রণা কিছুতেই কমছিল না আমার। তারপরে স্ক্রিনিং করলাম, পুরো পেট দেখো, পুরো পেট কিন্তু আমি স্ক্রিন করছি। আর এদিকে রিপোর্ট দেখো তোমরা, সব নর্মাল আছে, সব নর্মাল, কিচ্ছু হয়নি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আমার কিচ্ছু হয় নাই এবং আমি আগের মতোই সুস্থ আছি। আমি খুব টেনশনে ছিলাম কি রিপোর্ট আসে কি রিপোর্ট আসে, সেদিক থেকে আমি কিন্তু খুব আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। তবে তারপরে এখনো কিন্তু অনেক ট্রিটমেন্ট করলাম, অনেক ঝাড়ফুঁক দিতেছি, তারপর ডাক্তারের ওষুধ খাইতেছি, এখন কিন্তু মোটামুটি আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন থেকে কিন্তু ভিডিও ডেইলি লাইফস্টাইল, আমার ডেইলি ব্লগ কন্টিনিউ করব। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে আমার পাশে থেকে একটু ভালোবাসা দাও। আমি কিন্তু খুব গরিব অসহায়, এই অসহায়টাকে একটু সহায় করো, তোমাদের ভালোবাসার সাপোর্টের খুব প্রয়োজন আমার।
তো যাই হোক, আজকে আর ব্লগটা বানাবো না। তো সবাই জানতে চাইছে যে আপু তোমার কি হয়েছে কি হয়েছে, তো সবাইকে বলে দিলাম আমার পেটের ব্যথা হয়েছিল, এখনও আছে, বাট এখনও কিন্তু আমি পুরোপুরি সুস্থ হয়নি। তবে তোমাদের দোয়ার ভালোবাসা খুব তাড়াতাড়ি রিকভারি করে তোমাদের মধ্যে আগের মতো ফিরে আসবো। তো যাই হোক, আর বক বক করতেছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে সাপোর্ট করবে প্লিজ। Thank you আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. আসসালামু আলাইকুম।